জয় রাম। পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে আমার প্রণাম জানিয়ে আজকের ঠাকুরের কথা বলবার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুর মহাশয় তখন অবস্থান করছিলেন দক্ষিণ কলকাতার কোনো ভক্তগৃহে। শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের মুখ নিঃসৃত বেদ বাণীতে সমৃদ্ধ হচ্ছিলেন উপস্থিত ভক্তবৃন্দ। এমন সময় সেখানে প্রবেশ করলেন এক দীর্ঘদেহী তান্ত্রিক মহাসাধক। তিনি ঘরে প্রবেশ করতেই উপস্থিত ভক্তগণ অবাক বিস্ময়ে দুভাগ হয়ে তাকে শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের কাছে যাওয়ার অবাধ গতি করে দিলেন। মহাসাধক সাষ্টাঙ্গে প্রণাম করলেন ঠাকুরকে। ঠাকুর মহাশয় জয় গোবিন্দ জয় গোবিন্দ বলে উপস্থিত আগন্তুককে আশীর্বাদ করলেন। এবার শ্রী শ্রী ঠাকুর মহাশয়কে তিনি তার হিমালয় অবস্থানকারী গুরুর নাম বললেন। তিনি আরও বললেন তার নির্দেশেই তিনি আজ এখানে এসেছেন। তিনি বললেন তিনি মা মুক্তকেশী তপস্যা করে সিদ্ধিলাভ করেছেন। তার বহুদিনের ইচ্ছে সমতলে তার আরাধ্যা মায়ের মন্দির প্রতিষ্ঠা করবেন। এ ব্যাপারে তিনি অনুমতির জন্য তার গুরুর কাছেই গিয়েছিলেন। তখন তার গুরু অনুমতি তো দেনইনি, উল্টে বলেছেন এই মুহূর্তে সমতলে স্বয়ং নারায়ণ নররূপে বিরাজ করছেন, তিনি যদি অনুমতি দেন তবেই মন্দির প্রতিষ্ঠা সম্ভব। তাই আজ অনেক খুঁজে পেতে অনেক পথ অতিক্রম করে তিনি এসেছেন সেই নারায়ণের চরণতলে মায়ের মন্দির প্রতিষ্ঠার অনুমতি চাইতে। শ্রী শ্রী ঠাকুর মহাশয় কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, বাসনাই বন্ধনের মূল কারণ। আপনি সিদ্ধ হইয়া আবার কেন বন্ধনের মধ্যে জড়াইবেন? আর মা মুক্তকেশী তো সদাই মুক্ত, মায়েরে আবার মন্দিরের মধ্যে কেন বন্ধন করিবেন? এই যা আছেন ঠিক আছেন। স্তব্ধ হয়ে গেলেন আগন্তুক। চুপ করে শুনলেন স্বয়ং নারায়ণের কথা। আবার সাষ্টাঙ্গে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর মহাশয় শ্রীমুখ থেকে উচ্চারিত হল, জয় গোবিন্দ জয় গোবিন্দ। আগন্তুক স্বয়ং নারায়ণের থেকে আশীর্বাদ পেলেন, আদেশ পেলেন না। জয় রাম জয় গোবিন্দ।